আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, স্ক্রিনে যেহেতু আপনার সরাসরি যে ভেষজটি দেখতে পাচ্ছেন আলকুশি, তো বন্ধুরা এই আলকুশির নাম শুনে প্লিজ স্কিপ করে চলে যাবেন না। যে আলকুশি সম্পর্কে অনেক আলোচনা শুনেছি, এর উপকারিতা সম্পর্কে অনেক কিছু জেনেছি, হাকিম সাহেব নতুন করে আর কি বলবেন। প্লিজ আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, এটি হচ্ছে দেশীয় আলকুশি। সাধারণত এই দেশীয় আলকুশিটা যেটি পাহাড় পর্বত ঝোপে ঝাড়ে হয়, এটি কিন্তু একদম মিশমিশে কালো নয়, ধূসর বাদামি রঙের চকরাচকরি একটু চিহ্ন রয়েছে। তো বন্ধুরা, বর্তমানে এটির বেশ অনেক কদর রয়েছে, পাওয়া যাচ্ছে না বলেই এর কিন্তু দাম আকাশচুম্বী হয়ে গিয়েছে প্রায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, আমাদের দেশের মাটিতে দেশীয় যে কোনো ভেষজ যেটাই হোক না কেন, এটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি ভেষজ। তো অনেকের ধারণা যে একদম দেশি ছোট জাতের চকরাচকরি কালারের এই ভেষজটি খুব বেশি কার্যকরী এবং হাইব্রিড জাতীয় বা আমাদের দেশে যত্রতত্র যেগুলো পাওয়া যায়, চাষ হয়, এগুলোর কার্যকরিতা নাই একেবারে। এই জন্য অনেকে খুব বেশি থেকে বেশি খরচ করে এটির পিছনে ধাবিত হচ্ছেন। এবং আমিও অনেক ভাইয়ের অনুরোধে বা আমি নিজেও অনেক দাম দিয়ে সংগ্রহ করেছি। তো এতে করে আমি যেটা দেখলাম যে যে ভেষজের দ্বারা যে চিকিৎসাটা আমরা নিয়ে থাকি, এটি খুব সহজ সাধ্যভাবে আমরা আপনাদের হাতে উঠিয়ে দিতে চাই, কিন্তু আমাদের ধারণার কারণে আমাদেরকে প্রচুর দামে এটি ক্রয় করতে হচ্ছে। আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, খুব খরচের পিছনে ধাবিত না হয়ে প্লিজ আমাদের দেশের মাটিতে যেগুলোই হয় আপনি এইটিই ব্যবহার করুন, নিজে সংগ্রহ করে নিজে শোধন করুন, নিজে ব্যবহার করুন। অনেক দাম দিয়ে এই দেশি ভেষজ কেনার পিছনে ধাবিত হবেন না বন্ধুরা। এতে করে এই আলকুশির দ্বারা আমরা যে সেবা পেতাম, এই সেবা থেকে যাদের নিম্নবিত্ত, যাদের আর্থিক সামর্থ্য তেমন নেই, তারা কিন্তু ছিটকে যাচ্ছে।
বিভিন্ন কোম্পানির যে ইউনিয়নে বিভিন্ন ডিভিশন রয়েছে, অনেক দাম দিয়ে ওষুধ কিনতে হয়, সেবন করতে হয়। আর যদি ভেষজ কিনতে গিয়ে হাজার হাজার টাকা খরচ করতে হয়, বন্ধুরা এর চেয়ে দুঃখের আর বিষয় কি হতে পারে? তাই আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, যারা উত্থানজনিত সমস্যায় ভুগছেন, শুক্র তারল্যজনিত সমস্যায় ভুগছেন, দাম্পত্য জীবনে অনেক সমস্যায় ভুগছেন, আপনি যদি আলকুশির বীজ নিজে শোধন করে নিজে সেবন করেন, সেটি আমাদের দেশের মাটিতে যেটি হোক না কেন, চাই বড় জাতের হোক চাই ছোট জাতের হোক, আপনি নিজে শোধন করে নিজে সেবন করুন, আপনি এর দ্বারাই উপকৃত হবেন। প্লিজ আপনি অনেক দাম দিয়ে এই দেশি ভেষজ কিনতে যাবেন না প্লিজ। এই ভেষজ কিন্তু নিম্নবিত্তদের নাগালের বাইরে চলে যাচ্ছে। এই জন্য আমি বন্ধুদেরকে বলবো, প্লিজ আপনারা আমাদের দেশের মাটিতে যে ভেষজগুলোই হয় সেটি ব্যবহার করুন। অযথা হাজার হাজার টাকা এই দেশি ভেষজ কেনার পিছনে ব্যয় করবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।